আমার গোলাম এত বুদ্ধিমান কেমন? এই, এই দুজন বসো, এই ধরেন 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 ধরেন, এই বেটা, এই এই মাহফিল আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, এখান থেকে উঠোন যাইতো না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ঠ্যাং ভেঙে দিব রে। নলডাঙ্গার মাটি এটা উল্টা পাল্টা করলে ঠ্যাঙের একটাও হাড্ডি থাকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? খবরদার কেউ উঠো না, আমি কিন্তু খেপে গেলে মেজাজ গরম হয়ে যাবে ভাই। ভালোবাসার সঙ্গে বলছি, আসছেন যেহেতু এখানে শয়তান ওয়াসওয়াসা দিবে আপনাকে, বাট আপনাকে ওয়াদা করতে হবে এই তাফসীর মাহফিল থেকে আজকে আমি তওবা করে দোয়া করে বাসায় ফিরে যাব, ঠিক কিনা বলেন? তো ডেকে বলছে, লোকমান এদিকে আসো আমার কাছে। বলছে মালিক কি হয়েছে বলেন তো? বলছে তুমি এখন এখান থেকে যাবা এবং তুমি ওয়াজবাহ শাতান, একটা ছাগল জবাই করবা। ছাগল জবাই করে ছাগলের সবচেয়ে পবিত্র যে অংশ আছে সে অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। লোকমান হাকিম বের হয়ে গিয়েছে, একটা ছাগল জবাই করেছে, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। কি কাটছে যুবক ভাইরা মুরব্বীরা? কলিজা মানে হচ্ছে হার্ট বা হৃদয়, কলব। মালিক এইটার সবচেয়ে পবিত্র অংশ। বলছে wow great, you have done right, ঠিক আছে কাজ ওকে। আবার যাও, ওয়াযবাহ শাতান, ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুযগাতাইন, এবং ছাগলের সবচাইতে নাপাক অংশ কেটে নিয়ে আসো। আবার গিয়েছে, ছাগল জবাই করেছে, আবার সে কলিজাই কেটে নিয়ে আসছে। আগেও কলিজা, এবারও না, কথাটা বললে ওয়াজ হবে না, আগেও কলিজা এবারও। মালিক বলছেন না লোকমান, ভেবেছিলাম তুমি চালাক, তো বুদ্ধি টুদ্ধি নাই গো, পবিত্র অংশ কলিজা, নাপাক অংশ কলিজা, how come it possible man? দুইটা অংশ পবিত্র আবার একই অংশ অপবিত্র কেমনে হয়? How come it possible? তোমার তো বুদ্ধি ঢিলু কিছুই নাই, তুমি তো গাধা দেখছি একেবারে। লোকমান হাকিম বলছে মালিক, বুদ্ধিমান লোকের কথা কম কাজ বেশি, আর যে গাধা ও কথা কয় বেশি কাজ করে কম। বলছে মালিক আমি কি চালাক না বোকা, that's a different subject, ওটা আলোচনার বিষয়বস্তু এখানে নয়। বাট মূল কথা হচ্ছে, আবারও বলছি, মূল কথা হচ্ছে প্রতিটা প্রাণীর দেহে একটা অংশ থাকে, এই অংশ যদি পবিত্র হয় পুরো দেহটাই পবিত্র হয়, এই অংশ পচে গেলে পুরো দেহটাই পচে যায়, ঠিক কিনা বলে? আলা ওয়াহিয়াল কলব, এটাই হচ্ছে আত্মা বা হৃদয়। আরেকটা অবাক করা তথ্য এখন দিব সবাইকে, অবাক করা তথ্য। এই আত্মার আবার তিনটা প্রকার আছে হাদিসের ভাষ্য মতে। নলডাঙ্গার ভাইরা কয় প্রকার আত্মা? ওইদিকে কথা নাই, এই দিকেও কথা নাই। বলেন সবাই আমার হাত দেখে আত্মা কয় প্রকার? এদিকে কয়েকটা বাঘের বাচ্চা আছে, সাউন্ড শুনে বোঝা যায়। এইদিকে কি বাঘের বাচ্চা নাই? বলেন সবাই কয়টা, কয় প্রকার, কয় প্রকার?
এক, আমি বলছি আপনারা আমার সঙ্গে বলবেন, এক হচ্ছে সুস্থ, এক, দুই হচ্ছে অসুস্থ, দুই, তিন হচ্ছে মৃত, তিন হচ্ছে সুস্থ দিল কি? আল্লাহ তাআলা বলছেন ফালিয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন দিনে ধন সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ সন্তান কোনো কিছুই কাজে আসবে না। ওই দিন যার আত্মা পবিত্র হবে তাকে জান্নাতে প্রবেশ করাবে। সত্য আওয়াজ দিয়ে বলেন তিনি কে? দুই হচ্ছে অসুস্থ হৃদয়। এটা বোঝার জন্য একটা ব্যাখ্যা দিচ্ছি। আচ্ছা, এখন কয় সাল, কত সাল এই বছরটা? দুই হাজার, এই তো সাউন্ড পাচ্ছি এইবার, এবার ওয়াজ করে মজা পাওয়া যাবে। এটা কত সাল? চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ। আচ্ছা, মুরব্বীরা আমার দিকে তাকান, মুরব্বীরা, যুবকরা বুঝবে, মুরব্বীরা তাকান। আরো এক বছর আগে উনিশশো তেইশ বা চব্বিশ সাল, আরো একশো বছর আগে যদি হিসাব করেন কত হবে? উনিশশো তেইশ সাল, একশো বছর আগে। এখন তো আমাদের নাটোরে, নাটোরে একটা মেডিকেল আছে না, হসপিটাল আছে না, ক্লিনিক আছে না, মোড়ে মোড়ে ডাক্তার আছে না, আছে না, আছে না? একশো বছর আগে কিন্তু ক্লিনিক ছিল না, এই হসপিটাল ছিল না, রাজশাহী মেডিকেল কলেজ তখন ছিল না। একশো বছর আগে মুরব্বী বা যুবকদের কষ্ট হলে সাপে কাটলে তারা যেত ওঝার কাছে বা কবিরাজ, ওঝা বা কবিরাজ। আচ্ছা দেখেন, আমি আসিফের জন্ম হচ্ছে মনে করেন উনিশশো সালে। তো উনিশশো চব্বিশ সালে এসে আমাকে একটা সাপে দংশন করেছে, হাত কেটে গেছে, রক্ত বের হচ্ছে। আমি দৌড়ে গেলাম নলডাঙ্গার মোড়ে কবিরাজের কাছে, ওঝার কাছে। তো তখন তো কোনো ল্যাব ছিল না যে টেস্ট করবে যে কিসে কেটেছে। তো ওঝা কি করতেন? আচ্ছা, বুঝাইতে হলে একটা টিস্যু লাগবে। এটা হচ্ছে একটা বাটি। হ্যাঁ, এখানে কে হাসে রে ছেলে পেলে? আবার হাসে, এখানে লজ্জা নেই একদম দেখছি। কমিটি লোক আপনারা কি করেন দেখেন না কে হাসতেছে এখানে? মাছের বাজার মনে হয় এখানে হাজার মানুষ বসে তাফসীর শোনার জন্য, তোমরা হাসছো এখানে? আশ্চর্য কথা। এদিকে তাকান, এটা হচ্ছে একটা বাটি, নলডাঙ্গা বাটির নাম কি? এই বাটিতে আমি এক পাশে রাখলাম মরিচ, আর এক পাশে রাখলাম লবণ। কবিরাজ সাহেব রেখেছে। এখন আমি গেলাম, আমাকে সাপে কেটেছে কবিরাজ সাহেব। তো উনি কি করতেন? উনি বলতেন রোগীকে, এই তোমার জিহ্বাটা বের করো। এই দেখেন জিহ্বা বের করা হতো। তো এখান থেকে লবণ এবং মরিচ নিয়ে জিহ্বায় দেওয়া হতো। এবার কবিরাজ সাহেব বলতেন যে এই তোমার লবণের স্বাদ কেমন লাগে, মরিচ কেমন লাগে? তো রোগী যদি বলে স্যার স্বাদ তো পাইনসা লাগে, পাইনসা পাইনসা, লবণও না আবার ঝালও বোঝা যায় না, তখন কবিরাজ সাহেব বুঝে ফেলতেন যে এটা কোনো সাধারণ সাপ নয়।